খুবই কঠিন একটি হাদিস। আমরা তো আছি আখিরি জামানা, একেবারে চূড়ান্ত সময়ের মধ্যে, শেষ জমানায়। এই জমানায় মুসলমান পরিচয় দেওয়া খুব কঠিন। মুসলিমদেরকে অনেকে জঙ্গি বলে, সন্ত্রাসী বলে, মানে দাড়ি টুপিওয়ালাকে জঙ্গিবাদীর চিহ্ন বলা হয়েছে। এরকম সময় আমাদের কাছে এসেছিল, এদেশে এসেছিল। বন্ধুগণ, পৃথিবী জুড়েই মুসলমানদের কালিমাওয়ালাদের উপরে একটা ক্র্যাকডাউন চলছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে অনন্ত যুদ্ধ শুরু করেছিল আমেরিকা, সেই যুদ্ধ এখনো কিন্তু শেষ হয়ে যায়নি। সাম্প্রতিককালে তুলসী গ্যাবার্ড যে বক্তব্য দিয়ে গিয়েছেন, এটি কিন্তু একমাত্র ইসলামকে ঠেকানোর জন্য বলেছিলেন। তো আমরা দেখছি আজকে এই রমজান মাসেও অনেক জায়গায় ফিলিস্তিনের উপরে শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে ইহুদিরা শিশু শিশু নারী সহ নির্বিচারে হত্যা করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন যে উম্মতের কি পরিণতি হবে একেবারে শেষ জামানায়, উম্মত যে কত কঠিন বিপদের উপর থাকবে সে ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাস জামানুন আয-যাবিরু ফীহিম আলা দীনিহি। যে মানুষের মধ্যে মানে এমন একটি সময় আসবে এই উম্মতের মধ্যে, ইয়াতি আলান নাসি জামানুন মানে এই উম্মতের মানুষের মধ্যে এমন একটা সময় আসবে যে আয-যাবিরু ফীহিম আলা দীনিহি, মানে দ্বীনের উপর টিকে থাকে এত কঠিন হবে যে বলা হয়েছে কাল কাবিজি আলাল জামরি, মানে হাতের মধ্যে জ্বলন্ত আগুনের অঙ্গার রাখলে যেরকম কঠিন। আসলেই তো সে মায়ানমারের মুসলিমরা, তারা তাদের পরিচয় একমাত্র মুসলিম, এই পরিচয় হওয়ার কারণে তাদের মাতৃভূমি থেকে উৎখাত করতে হয়েছে, উৎখাতি উৎখাতিত হয়েছে, বাংলাদেশে এসে আশ্রয় গ্রহণ করেছে। আমরা দেখেছি চীনের উইগর মুসলিমরা মুসলিম হওয়ার ফলে চাইনিজরা তাদের উপরে অত্যাচার করছে। আমরা দেখেছি এই ভারতে পার্শ্ববর্তী দেশ মুসলিম হওয়ার কারণে তারা জয় শ্রীরাম বলে ঝাঁপিয়ে পড়ছে। আমরা দেখছি পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে মুসলিমদেরকে একটি সন্দেহের চোখে দেখা হয়, বিশেষ করে পশ্চিমা দুনিয়াতে। এই সময় কিন্তু আমাদের মধ্যে আসছে, হয়তো আগামীতে আরো কঠিন হতে পারে। আমরা আল্লাহ।